হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার YouTube channel KR education purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি of studies, Francis বেকনের লেখা of studies. তো এই টপিকটা কি সম্পর্কে লেখা, কি আছে টপিকটার মধ্যে, এর কিছু key facts আর এর একটা ছোট্ট summary আমি তোমাদের জানাতে চাই, যাতে তোমরা এটা পড়তে গেলে বুঝতে পারো যে এটা আমরা কি জানতে পারবো এটা পড়ে, অর্থাৎ এটার মধ্যে আমাদের শিক্ষণীয় বিষয় কী আর কি উদ্দেশ্য এটার, কি টপিকে এটা লেখা হয়েছে, সেটা যদি জানতে পারো, মাথায় ঢুকে থাকে একটু, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে পড়তে গিয়ে তোমাদের আর কোথাও কোনো প্রবলেম হবে না। তখন তোমরা নামটা শুনলেই বুঝতে পারবে যে এটার মধ্যে কি আছে, কি জানতে পারবো। তো সেই জন্যই আমি ভাবলাম যে এটা তাহলে তোমাদের সকলের সাথে আলোচনা করা যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি, দেখো এই টপিকটার কিছু key facts, মানে কি আছে প্রথমে দেখো। এই গল্পটি প্রকাশিত হয় 1625 খ্রিস্টাব্দে। আর এটা একটা এসে, এটা কী ধরনের এসে? এটা হচ্ছে উপদেশমূলক, অর্থাৎ কি উপদেশ আমরা এইটি পড়ে জানতে পারি, সেই টপিকটাই এখানকার মূল উদ্দেশ্য। আর এখানে থিম কি? থিম হচ্ছে অধ্যয়ন, অর্থাৎ পড়াশোনার লক্ষ্য কী, পড়াশোনার ফলাফল, পড়াশোনার উদ্দেশ্য পদ্ধতি, অর্থাৎ এম, মেথড আর সোর্স of studies, মানে যে আমাদের পড়াশোনার যে এফেক্টটা আমাদের মধ্যে পড়ে, তো সেইটাকে মূল উদ্দেশ্য করে হচ্ছে এর থিম। তো আমি এই পুরো টপিকটা আলোচনা করার জন্য পুরো টপিকটাকে চারটি ভাগে ভাগ করেছি, যাতে প্রত্যেকে ভালো করে বুঝতে পারো। তো আমি পুরো চারটে টপিক তোমাদের বিশ্লেষণ করে বলে দেবো। তো তোমরা এই সমস্ত টপিকগুলো এই যখন একটু পড়তে যাবে তখন এই সম্পর্কগুলোই তোমরা জানতে পারবে। তো দেখো, এর যে চারটে টপিক আছে সেই চারটে টপিক আমি বলে দিই। প্রথমে দেখো, প্রথম 1 নম্বরের টপিকে আছে why should we read books, মানে আমরা কেন বই পড়ব। তো কেন আমরা বই পড়ব সেটা তোমরা ওখানে পাবে। 2 নম্বরে আছে study and experience its interdependence, মানে পড়াশোনা আর অভিজ্ঞতা একে অপরের ওপর যে নির্ভরশীল সেই জিনিসটা আমরা জানতে পারবো। তিনে কি আছে? তিনে আছে দেখো types of books to be read, মানে কোন কোন ধরনের বই আমরা পড়ব।
তারপরে দেখো চারে আছে স্টাডি অ্যাজ এ মেডিকেশন, অর্থাৎ পড়াশোনা যে ওষুধের মতো কাজ করবে, কিভাবে করবে, তো সেই টপিকটা আমরা জানতে পারবো। তো দেখো এই চারটি ভাগে আমি ভাগ করে রেখেছি যাতে পুরো টপিকটা আমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে দেখো 1 নম্বরে বলে দিয়েছি আমি, আমরা কেন বই পড়ব, তো আমরা কী জন্য বই পড়ব। দেখো বই পড়ে আমরা অনেক কিছু জানতে পারবো বা আমরা নিজেদের জ্ঞানটাকে বাড়াতে পারি। অনেক কিছু ঘটনা যেটা আমরা বুঝতে পারি না বা জানি না সেই টপিকে আমরা জানতে পারবো। অনেক সময় আমাদের এটা আনন্দ দেয়। কীভাবে বই পড়ে আমাদের আনন্দ দেয়? দেখো আমরা কিন্তু বই এক ধরনের পড়ি না, বিভিন্ন ধরনেরই বই পড়ি। কখনো হাসি, কখনো দুঃখের, কোনো একটা স্যাড স্টোরি, তারপরে বিভিন্ন ভ্রমণ কাহিনী, এসব বিভিন্ন ধরনের। আবার পড়াশোনার ক্ষেত্রেও কখনো আমাদের আনন্দ দিয়ে থাকে, কোনো গল্প কোনো কিছু যদি আমাদের ভালো লাগে তো সেটা আমাদের পড়াশোনা দিয়ে থাকে। তাহলে 1 নম্বর টপিক যেটা বলেছি, বই আমরা কেন পড়ব। তাহলে বুঝতে পেরেছো বই আমরা কেন পড়ব, কী জন্য? কারণ বই আমাদের পড়ে আনন্দ দিতে পারে। এটা কখনো আমাদের অর্নামেন্ট হিসেবে, অলঙ্কার, মানে আমি কী কী জানি সেটা আমি জানাবো, সেই অলঙ্কার হিসেবে কাজ করতে পারে। আর একটা হচ্ছে এবিলিটি, আমার নিজের দক্ষতা, আমি ঠিক কতটা জানি সেই সম্পর্কে আমাকে ধারণা দেবে। দুয়ে কি আমরা বলেছি দেখো, study and experience it's interdepends, মানে পড়াশোনার অভিজ্ঞতা একে অপরের সাথে কিভাবে নির্ভরশীল, তো সেই জিনিসটা আমরা জানবো। দেখো পড়াশোনা করি আমরা কিছু জানলাম, ধরো আমি একটা কোনো কিছু জানলাম যে এই জিনিসটা আমি করব, তো আমি সেটা অভিজ্ঞতা যদি না করি তাহলে আমি সেটা কী করে জানবো? কোনো গল্প আমি খুব আনন্দ মজার একটা ঘটনা আমি ধরো পড়েছি, তো সেটা তো আমার যদি অভিজ্ঞতা থাকে, সেটা যদি আমার অভিজ্ঞতা হয়ে যায়, একটা ভীষণ হাসির কোনো গল্প আমি পড়েছি, তো সে কিছু মুহূর্তে আমি একটা এমন কথা শুনলাম, প্রচুর হাসলাম, তো সেই মজাটা, পড়ার যে মজার আনন্দটা আমি নিয়েছিলাম, সেই এক্সপিরিয়েন্সটা তো আমার হয়ে গেল। তাহলে দুটো কি একই সাথে যুক্ত তো? তাহলে স্টাডি আর এক্সপিরিয়েন্স, অর্থাৎ পড়াশোনা আর অভিজ্ঞতা কিন্তু একে অপরের সাথে যুক্ত। কারণ আমি যেটা পড়ব বা আমি যেটা জানলাম সেটা যদি আমি এক্সপিরিয়েন্স করতে পারি, আমার অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু সেটা আরও ভালো হয় আমাদের পক্ষে বুঝতে। তাহলে এই দুটো কিন্তু সবসময়ের জন্যই একে অপরের সাথে যুক্ত, নির্ভরশীল একে অপরের। তো এটা গেল 2 নম্বর টপিক। তিনে কি বলেছিলাম আমি, টাইপস অফ বুকস, মানে কী কী ধরনের বই আমরা পড়ব। তো তোমরা এই যে of studies, এই যে টপিকটা তোমরা পড়তে যাবে, তো এখানের মধ্যে তোমাদের এটাও তোমরা জানতে পারবে যে কী কী টপিক নিয়ে তোমরা পড়বে বা কোন কোন বই আমাদের পড়া উচিত। যে francis bacon যে লেখাটা লিখেছে, তো এটার মধ্যে জানিয়ে দিয়েছে কী কী লেখা আমাদের, কী কী ধরনের বই আমাদের পড়া উচিত। তো দেখো জীবনে তো সব ধরনেরই আমাদের চলছে, জীবন কখনো কিন্তু একই ধরনের হয় না, কখনো হাসি, কখনো মজা, কখনো দুঃখ, সব মিলেমিশে কিন্তু জীবন। তো সেরকম পড়াশোনাটার ক্ষেত্রেও কোনো জিনিসই একটা হয় না, তুমি বলো, তুমি যে 1 থেকে 10 পর্যন্ত যে পড়াশোনা করো বা আরও যে ভবিষ্যতে পড়ছো, কখনও কি একই জিনিস পেয়েছো? পাওনি তো, আলাদা আলাদা সব ক্লাসে কিন্তু পড়াশোনা আমাদের আলাদা আলাদা। দেখো, 1-এর অঙ্ক কি তুমি 2-এ করেছো না 3-তে করেছো? সবসময় তো আলাদা আলাদা। তাহলে আমাদের জীবন যেমন পরিবর্তন হয়, তো পড়াশোনার ক্ষেত্রেও বইও কিন্তু পরিবর্তন হতে হবে। তো সেই জন্যই 3 নম্বর টপিকে আছে আমরা কি কি বই নিয়ে পড়ব। এরপরে আছে 4 নম্বরে। 4 নম্বরের টপিকে তো আমি বলেইছি যে এখানে যে স্টাডি অ্যাজ এ মেডিকেশন, অর্থাৎ পড়াশোনা কিন্তু ওষুধের মতো কীভাবে কাজ করে। তো দেখো, ওষুধ আমরা কখন খাই? ওষুধ আমরা যে ডাক্তারের কাছে যাই, ডাক্তার তো আমাদের বলে দেয় যে তুমি সকালে একটা খেও, দুপুরে খেও, বিকালে খেও, রাতে খেও, এরকম কিন্তু ওষুধের কিন্তু সময় লেখা থাকে। ঠিক সেই রকমই পড়াশোনাটাও আমাদের কখন কখন করা উচিত, কোন কোন সময়ে আমরা পড়তে বসবো বা কোন কোনভাবে আমরা পড়াশোনাটা নেব, সেইটাও কিন্তু ইনি এই টপিকটার মধ্যে আলোচনা করেছে। আমরা সেটাও কিন্তু এটা পড়ে জানতে পারি। তাহলে দেখো, francis bacon যেটা লিখেছে of studies, of studies মানে হচ্ছে কিন্তু পাঠ্যসূচি, মানে পাঠ্যের যে বৈশিষ্ট্য। তো অফ স্টাডিজের মধ্যে স্টাডির বৈশিষ্ট্য, তার ফলাফল, তার পদ্ধতি কী, সেটাকেই কিন্তু তিনি মেন এখানে উদ্দেশ্য করে তুলেছে। তো দেখো, আমি তোমাদের এখানে যে 4টে টপিকের কথা বললাম, 4 রকমভাবে তোমরা এটা পড়তে পারবো কী কী ভাগে। তো এখানে আমি শুধু আলোচনা করেছি যে এই অফ স্টাডিজে তোমরা কী কী জানতে চলেছো, অর্থাৎ এটা যখন তোমরা পড়বে কী কী বিষয় তোমরা জানবে, সেটাই আমি 4টে ভাগ করে তোমাদের জানালাম। কারণ পড়তে গিয়ে দেখবে আমরা অনেকে অনেক কিছু জানতে পারি, বা একটা শুধু শুনে তো আর পুরো টপিকটা তোমার বোঝা সম্ভব না। তো আমি শুধু জাস্ট ছোটো একটা summary র মতো দিলাম। এই যে এইটা পড়ে তোমরা যে 4টে টপিক আমি এখানে ভাগ করে দিয়েছি, সেই টপিকগুলোর ওপরেই কিন্তু এটা ডিসকাশনটা পুরোটা francis bacon করেছে, যাতে তোমরা জানতে পারো যে কখন কখন আমাদের পড়া উচিত, আমরা পড়াশোনা কেন করব, এর ফলে আমাদের কি হবে, তারপর কোন কোন ধরনের বই আমাদের পড়া উচিত, পড়াশোনার সাথে এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতার কী নির্ভরশীলতা আছে বা এরা একে অপরের সাথে যুক্ত কীভাবে, এই পুরো টপিকটা তিনি এই পড়াটার এসেটার মধ্যে জানিয়েছে। সেজন্য এটা হচ্ছে উপদেশমূলক, মানে এটা তো আমরা এক ধরনের উপদেশ পাচ্ছি যে পড়াশোনার গুরুত্ব আমাদের জীবনে কতখানি, তো আমরা সেই জন্য এটা এখানে জানতে পারি। তো আমিও তোমাদের সাথে ছোট্ট এই জিনিসটা শেয়ার করলাম যে তোমরা এটার মধ্যে আর কী কী জানতে চলেছো। আমি কিন্তু লাইন বাই লাইন বা পুরো ফুল summary যে কী আছে সেটা কিন্তু আমি এখনও বলিনি। তোমরা ভবিষ্যতে এটার মধ্যে কী কী পেতে চলেছো পড়ার সময়, আমি শুধু জাস্ট সেটুকুই তোমাদের সাথে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কোথাও কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিও। এরপরে যদি তোমাদের কীরকম কী বুঝতে চাও বা কোনো প্রবলেম আছে তো সেটা আমাকে কমেন্টে বলো, আমি চেষ্টা করব সেটা সম্পর্কে তোমাদের জানানো।
তো তোমরা আমাকে সব কিছুই কিন্তু জানিও।